এক ক্ষুধার্ত শেয়াল খাবারের খোঁজে পথে পথে ঘুরছিল। সকাল থেকে একদানা খাবারও পেটে পড়েনি। এদিকে খিদে শরীর অবশ হয়ে আসছে। যেতে যেতে এক জায়গায় এসে শেয়াল দেখতে পেল একটা আঙ্গুরলতায় থোকা থোকা আঙ্গুর ঝুলে রয়েছে। রসালো ফল দেখে শেয়ালের জিভে জল এসে গেল। শেয়াল গাছতলায় দাঁড়িয়ে ফলগুলি তাকিয়ে দেখতে লাগলো আর ভাবতে লাগলো, কয়েক থোকা ফল খেতে পারলেও খিদেটা খানিক মিটত, শরীরেও বল ফিরে আসতো। শেয়াল প্রথমে গাছের গুড়ি ধরে ফলগুলো নাগাল পাবার চেষ্টা করলো, কিন্তু সবকটা থোকাই নাগালের বাইরে। সে তখন আঙ্গুরের থোকা লক্ষ্য করে শূন্যে লাফ দিতে লাগলো। বারবার লাফ ঝাঁপ করে শেয়ালের বেদম হাঁপ ধরে গেল, কিন্তু তবু সে দমল না। আরও খানিকক্ষণ একইভাবে লাফালাফি করলো, কিন্তু বেচারা এত চেষ্টা করেও আঙ্গুরের থোকাগুলোর নাগাল পেল না। আরও খানিকটা উঁচুতে যদি সে লাফ দিয়ে উঠতে পারত, তাহলে হয়তো থোকাগুলো নাগালে পৌঁছতে পারত, কিন্তু তার পক্ষে কিছুতেই তা সম্ভব হলো না। আঙ্গুর থোকাগুলোর নাগাল পাওয়া কিছুতেই যখন শেয়ালের ক্ষমতায় কুলিয়ে উঠল না, তখন সে বিরক্ত হয়ে বলে উঠল, ধ্যাত, আমি কেন মিছে মিছে আঙ্গুর খাওয়ার জন্য উতলা হচ্ছি? আঙ্গুর বড্ড টক ফল, এ আবার কেউ খায় নাকি? ছি। আসলে এই গল্পটার মূল উদ্দেশ্য হলো, আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের নিজেদের অক্ষমতা ঢাকবার জন্য অন্যের উপরে দোষ চাপিয়ে দেয়। ঠিক যেমন আঙ্গুর ফল বড্ড টক।